নমস্কার, আমি সুদীপ মান্না, অ্যাক্টিভ লাইফ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয় নিয়ে বলবো সেটি হলো ইউরিন ইনকন্টিনেন্ট বা লস অফ ব্লাডার। আপনার কি হাঁচি বা কাশির সাথে urine leakage হয়, অর্থাৎ প্রস্রাব বাইরে বেরিয়ে আসে, বা প্রস্রাব পেলে টয়লেটে যাওয়ার আগেই প্রস্রাব বাইরে বেরিয়ে যায়, কিংবা প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়তে থাকে, বা প্রস্রাব করলেও সেটি ইনকমপ্লিট বলে মনে হয়, তাহলে এই ভিডিও আপনার জন্য। সাধারণত এই ধরনের সমস্যাগুলি দেখা দিলে আমরা ডক্টরের কাছে যাই, বিভিন্ন মেডিসিন খাই, কিন্তু দীর্ঘদিন মেডিসিন খাওয়ার পরেও এই সমস্যা অনেক ক্ষেত্রেই সমাধান আমরা পাই না। আর এই ধরনের সমস্যাগুলি হয়ে থাকে পেলভিক ফ্লোর মাসেলের উইকনেসের জন্য। তাই ন্যাচারালি আপনারা যদি পেলভিক ফ্লোর মাসেলের শক্তি বাড়িয়ে তোলেন তাহলে এই ধরনের সমস্যা থেকে অনেকটাই রেহাই পাবেন। আজকের এই ভিডিওতে আমি কিছু এক্সারসাইজ দেখাবো, যেই এক্সারসাইজগুলো এই ধরনের সমস্যার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই এফেক্টিভ। আপনারা যদি রেগুলার এই ধরনের এক্সারসাইজ করতে থাকেন তাহলে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে এই ধরনের সমস্যা থেকে অনেকটাই রেহাই পাবেন। তাহলে শুরু করা যাক আজকের এক্সারসাইজ। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে আপনাদেরই চ্যানেল অ্যাক্টিভ লাইফকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করুন। প্রথম এক্সারসাইজ করার জন্য সোজা হয়ে শুয়ে পেটটি নিচের দিকে চাপ দিন। চাপ দিয়ে দশ গুনুন ও ছাড়ুন। এইভাবে দশ থেকে বারো বার করুন। এটি একটি খুব সহজ এক্সারসাইজ। আপনাকে কেবলমাত্র পেটটি নিচের দিকে টেনে দশ গুণে ছাড়তে হবে। পরের এক্সারসাইজ করার জন্য দুটি পাকে ভাঁজ করে পেট নিচের দিকে ঢুকিয়ে পাটি পেটের দিকে বিভিন্ন অ্যাঙ্গেলে টানুন। প্রথমে সোজাভাবে টানুন, পরে একটু ডান দিকে ও একটু বাঁ দিকে করে টানুন। পরের এক্সারসাইজ করার জন্য সোজা শুয়ে দুটি পাকে একসাথে অল্প ওঠানোর চেষ্টা করবেন, তিরিশ ডিগ্রির মতো। যাদের বয়স বেশি তারা দুটি পা যদি একসাথে তুলতে না পারেন তাহলে একটি পা ভাঁজ করে অন্য পাটি তুলুন ও দশ গুণে ছাড়ুন। পরের এক্সারসাইজ করার জন্য দুটি পাকে ভাঁজ করে তার মাঝে একটি বালিশ ভাঁজ করে রাখুন। এবার দুটি পা দিয়ে ওই বালিশটিকে চেপে ধরুন এবং দশ গুণে ছাড়ুন। এইভাবে দশ থেকে বারো বার করুন। পরের এক্সারসাইজ করার জন্য দুটি পাকে ভাঁজ করে তার মাঝে একটি বালিশ দিন। এবার বালিশটি দুটি পা দিয়ে চেপে আপনি কোমরটাকে ওপর দিকে তুলুন। কোমরটি ওপরে তুলে আপনি আট থেকে দশ গুনুন ও ছাড়ুন। এইভাবে আট থেকে দশ বার করুন।
পরের এক্সারসাইজটি আপনাকে চেয়ারে বসে করতে হবে। আপনি একটি টাওয়ালকে এইভাবে ভাঁজ করে নিন, ভাঁজ করে চেয়ারের ওপর রেখে তার ওপর আপনি বসুন। টাওয়েলটি যেন সামনে থেকে পিছন পর্যন্ত কভার করে। এবার একটু সামনের দিকে ঝুঁকে আপনি শ্বাস নিন ও শ্বাস ছাড়তে থাকুন। যখন আপনি শ্বাস ছাড়ছেন তখন টাওয়েলটি নিচের দিকে চাপ দিন। যখন আপনি শ্বাস ছাড়ছেন টাওয়েলটি নিচের দিকে চাপার চেষ্টা করুন এবং ভাববেন আপনার লোয়ার অ্যাবডোমেন মাসেলগুলি যেন ওপরের দিকে উঠে আসছে। আপনি এটি ফিল করবেন যে আপনার লোয়ার অ্যাবডোমেন মাসেলগুলি যেন ওপরের দিকে উঠছে। পরের এক্সারসাইজ করার জন্য আপনি হাঁটু ভাঁজ করে এইভাবে বসুন, তারপর হাঁটুর ওপর ভর দিয়ে আপনি এইভাবে উঠুন ও নামুন। আপনি হাত সামনে দিয়েও এইভাবে এক্সারসাইজটা করতে পারেন। এইভাবে দশ থেকে বারোটি করুন। পরের এক্সারসাইজের জন্য আপনি পাটি এইভাবে ক্লোজ করে বসুন, যতটা ক্লোজ করা যায় আপনি করুন। আর ভিডিওতে যেমন দেখছেন এইভাবে আপনি করতে থাকুন। আপনি এই এক্সারসাইজটা এক থেকে দু মিনিট কন্টিনিউ করতে পারেন বা পঞ্চাশ থেকে একশো বার করতে পারেন। যদি এই এক্সারসাইজটা আপনি এক থেকে দুই মিনিট করতে পারেন তাহলে খুবই ভালো। এই ভিডিওতে যে এক্সারসাইজগুলো আমি দেখালাম সেই এক্সারসাইজগুলো আপনারা যদি দুই থেকে তিন সপ্তাহ রেগুলার করতে থাকেন তাহলে আপনি আপনার পেলভিক ফ্লোর মাসেলকে অনেকটাই শক্তিশালী করে তুলতে পারবেন আর আপনারা এই ধরনের সমস্যাগুলি থেকে অনেকটাই রেহাই পাবেন। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও প্রচুর মাত্রায় শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার কোনো মানুষের উপকারে আসতে পারে। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেল অ্যাক্টিভ লাইফকে সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।